আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেকটা আওয়ামী লীগের যেই নেতাকর্মী রয়েছে তাদের জন্য বিশাল বড় একটা সুখবর হতে যাচ্ছে। দর্শক, গত দুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ভিডিও বা একটা কল রেকর্ড ব্যাপক পরিমাণে আলোচনা আসছে, সমালোচনা আসছে এবং ভিডিওতে শোনা যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে যে আমি এখনো প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে নাই এবং আমি বাংলাদেশের খুব কাছাকাছি রয়েছি, খুব দ্রুত বাংলাদেশে ঢুকে পড়তেছি। সম্মানিত দর্শক ভাইরা, একটু ভিডিওর অংশ আগে আমরা আপনাদেরকে দেখাই, চলুন একটু ভিডিওর সামান্য অংশ দেখি।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়া করেন, আপনি যখন ভয়ঙ্কর আপা।
দেশের অবস্থা যে খারাপ, আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে।
জি আপা। জি। জি আপা।
কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া থ্রু এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার। উনি উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে, তার ফলস ছবি দেখালো, আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, যেখানে ভিজিটিং, ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখতে পেলেন। এখন মূল বিষয় হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এখন বাংলাদেশে অবস্থান করে বা বাংলাদেশে আসে, তাহলে সেই বিষয়টা কেমন হবে বা বাংলাদেশের সেই পরিস্থিতিটা কেমন ভাবে মানুষ উপভোগ করবে। তো আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখবেন, এটাই হচ্ছে মূল বিষয়। তো সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।